এমনি
কি ব্যাপার, সমস্যাটা কি আপনাদের সেটা বলেন তো?
কোনো সমস্যা নাই, সমস্যার কিছু নাই, আঙ্গ চিনা এনে দেন।
চিড়া? কিসের চিড়া?
কিসের সিরা আপনারা জানেন না? সিরা চেনেন না কেন? এত বড় লোক হয়ে গেছেন, সিরা বলি গেছেন। আপনারা কি আঙ্গ গ্রামের দেশে তো কয় অতিথি নারায়ণ, আমরা এই থেকে আইছি, আমরা আনি খাটের মধ্যে আঙ্গ সিট করে হালাই দিচ্ছেন, আঙ্গ খিদা লাগে না, আঙ্গ খাওয়ান লাগে না, আমরা খাইতাম না, সিরা নিজেরা জোগাড় করছি, এই সিরা লই গেছে ভাই সিরে, আমরা কি আমার
আপা কিছু মনে করিয়েন না, এত ফেসার লয়ে গেলে ফেসার হাই করার লাইতে দিতেছি, তেঁতুল দিলে ঠিকই দেবো আপা।
দেশ লাগিল আরে।
It's okay, it's okay, it's okay, no problem. আসলে কিসের চিড়া আমি বুঝতে পারছি না। চিড়া কিসের চিড়া?
আপনার এই ঘরে এই যে মেশিনটা, এই যে ডেকচি, সাদা ডেকচি যে ফিট করছেন, এই যন্ত্র, এই যন্ত্রের মধ্যে সিরা রাখছিলাম, সিরা ভিজাইছিলাম, যন্ত্র টান মারি ব্যাগছে, সিরা লই গেছে আঙ্গ।
এটা তো কমন।
মানে হাগল তুই জিনিসটা তুই বুঝিস না কিনলে, এই জিনিসটা হইলো যে কম ইট আর কি, মানে কম ইট দিয়ে জিনিসটাকে বানাই ফেলছে কেন?
ওরে ও না না, উগা এইটা তো নাই, ঠিকই আছে, এইটা কমি দিয়ে বানাইছে।
একটা ইট আছে নি তুই দেখ, কম ইট দিয়ে বানাইছে, ভালো করছেন।
হ্যাঁ
আচ্ছা কম ইট দিয়ে বানান, বেশি করে বানান, অসুবিধা নাই। আঙ্গ সিরা কোনায়, এটা আমি বলি দেন সিরা কোনায় গেছে।
আপনাদের চিড়া, আপনাদের চিড়া বুড়িগঙ্গা।
ইয়ে চিলাই তো কই আঙ্গ চিরা কোনায় গেছে, হিয়া না আপন জন বসা রাখছেন কেন?
আরে হাগল, আপনজন না থাকলে এত বড় পাইপ লাগায়নি। আমরা সামান্য সিরিয়াল লোক সামলাইতে পারলেন না, আপনজনের কাছে হারাই দিলেন। আচ্ছা বাদ দেন, হারাই দিয়েছেন দিয়েছেন, এটার দাম কত কম তো?
এটার দাম বিশ হাজার টাকা। হ্যাঁ,
ও তুই যদি ছোট পাইপ লাগাই তুই দাম তো কিছু কম হইব কেন? মনে কর ছোট্ট একটা পাইপ লাগাইলাম, পাইপের এক মুখ আপনার ঘরে, আমরা সিরা ভিজাইলাম, মেশিনে ছাপ দিলাম, সিরা যাই আপনার ঘরে ফেললো, পরে আমরা যে নিয়ে আসলাম কেন?
আসলাম।
হুম, তাতে করে টাকা কিছু কম হতে পারে,
আচ্ছা মানে কমিট দি বানাইছেন, কম টিয়া লাগছে লাগবে সেটা কথা না, কিন্তু ওই এই মেশিন ইয়ান এই রুমের মধ্যে কিল্লা ফিট করছেন?
কারণ এটার নাম হচ্ছে বাথরুম। ওকে, it's bathroom.
আচ্ছা বুঝছি। আচ্ছা আমরা এটার নাম দিলাম সিরা রুম।
কি রুম?
সিরা রুম
কা আমরা এইটার নাম তো দুইটা দিতাম হারি, বাথরুম সিনা রুম দুইটাই হইতে পারে, বাথরুম সিনা।
হইতেন হারে হইতেন হারে। আচ্ছা তুই এই ডেক্সির ভিতরে সাইল দিলে বাত হয়ে যায় কেন? ওই ডেক্সির ভিতরে তুই বাত কাজ কিনলে হেতে কি বলছে? হেতে বলছে কি? হেতে কি বাথরুম বলে? আমনে বাথরুম বলছে এটা।
তরকারি কোন?
তরকারি আমার।